চোর চোর পরিমণি চোর,
গ্রামের হক গলে বলে আমি নাকি চোর। চোর চোর চোর।
চোর চোর।
তোমাকে বিয়ে করতে চাই, কিন্তু একটা শর্তে।
কি শর্ত?
আমি বিয়ে করলে কি তুমি চুরি করা ছাড়িয়ে দিবা?
না না স্বপন ভাই, তুমি আমারে বিয়া করো না, আমি একটা চুন্নি, আমারে বিয়া করলে গ্রামের হক গলে তোমারে কইব চোরের স্বামী, চোরের স্বামী। আরে সাপে কামড় দিছে গো।
পরিমণি, পরিমণি, কি হয়েছে তোমার?
চোর চোর পরিমণি চোর,
গ্রামের হক গলে বলে আমি নাকি চোর। চোর চোর চোর।
চোর চোর পরিমণি চোর।
গ্রামের হক গলে বলে আমি নাকি চোর। চোর চোর চোর। তাই আমারে গ্রামের হক গলে বলে পরিমনি চুন্নি। আচ্ছা, আমি যদি চুরি না করি আমি খাই মুকি? আমার বাবা নাই, মা নাই, কেউ নাই, তা আমারে তো কেউ কাম দেয় না, আমার তো চুরি করে খাইতে হয়। তাই আমি পরিমনি চোর। চোর, আমি চোর, চোর, পরিমনি চোর। আজি কিরে, তোর মন খারাপ? ভাই তুই কেমন আছো? ভালো আছি আপু। আচ্ছা শুন, এই দোকানে যে আমার একটা জিনিস এনে ওই যে পশ্চিম পাড়াতে যাবি একটু? হ্যাঁ যাবো। দাঁড়া দাঁড়া, আমি টাকা দিচ্ছি। হ্যাঁ তাড়াতাড়ি আসবি। হ্যাঁ, ওরে সোনার চান জাদু, আসো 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 আসো। হ্যাঁ মিন্টু ভাই, মিন্টু ভাই, শোনো শোনো, দেখো তোমার
রে পরিমণি, আজকে কি ছাগল ভালো চুরি করছ?
তোমার জন্য কত বড় খাসি নিয়ে আসি।
আচ্ছা, খাসিটা দিয়ে যাও।
শুনো শুনো, মানুষ শুনবে।
এখন এটা কত টাকা দিবা? বড়, কত বড় দেখো। আরে বাবা, এটা অনেক।
আচ্ছা তুই ছাগলটা দিয়া যা, বিকেলবেলা বিকাশে তোর টাকাটা পাঠাই দিব মনে।
না না মিন্টু ভাই, আমার ছাগল আমি নিয়ে যাবো, বাকি দিব না। তুমি এক্ষুনি আমার টাকা দিবে, নাহলে আমার ছাগল আমার দিয়ে দাও।
তাইলে কিভাবে হইল বউ?
এক্ষুনি, এক্ষুনি টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, তোর এক কোটি টাকা দিতেছি,
ছাগল আনতে অনেক কষ্ট হয়েছে, টাকা দাও।
বিকালবেলা টাকা বিকাশের টাকা পাঠাই দিব না।
না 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 মিন্টু ভাই, এখন আচ্ছা, এখন তুমি অর্ধেক টাকা দাও।
আচ্ছা অর্ধেক টাকা দিতেছি,
দাও। দেখছো ছাগলটা আমার ভালো লাগে।
এই যে অর্ধেক টাকা দিলাম, আর এটি পরে দিয়ে দিব, বিকালবেলা দিয়ে দিতেছি।
আচ্ছা ঠিকঠাক দিও, চুরির ছাগল তো, টাকা কি আর তেমন পাবো?
আচ্ছা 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 ঠিক আছে।
দিয়া দিও।
আচ্ছা।
আর হ্যাঁ একটা কথা, এই চুরির ছাগল দিকে এই অল্প টাকা বেচতে পারছি, আর নইলে মেলা টাকা বেচতাম এই ছাগলটা। এই জন্য আমি চুরের থেকে চুন্নি হইছি, চুন্নি পরিমণি।
এ পরিমণি কই যাও?
আরে কাকা আসসালামু আলাইকুম, কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই যে দেখলাম এই এই ছাগল, বেড়া, খাসি সব চুরি করো, এটা কি হইলো?
কাকা আমি যে চুরি করি আপনার ভাল লাগে না?
ভালো লাগবো কেমনে? চোর চোর কি ভালো হয়ে থাকে?
তা আমার কেনা খাউন দিবে?
খাউন দিবে কি? ভালো জায়গায় একটা বিয়ে হয়ে যাবো।
কাকা কি যে কোন কাকা, আমি যদি চুরিদারি না করি আমার কেডা খাওয়াইবে? একদিন দুই দিন তিন দিন খাউন দিবে, এরপরে পাঁচটাই লাত্তি মেরে বাইর করে দিবে, আপনি খাউন দিবেন আমারে?
ভালো একটা ভালো একটা ভালো একটা লোক দেখিয়া, সুন্দর দেখে একটা লোক দেখে বিয়া হইয়া যাবা। আমি একটা বিয়া দিয়ে দেই, তুমি বিয়া হয়ে যাবা। চুরি কি ভালো কয়? চোর তো চোর হই।
কাকা আমি চুরি করতে চাই না কাকা, আমারে জ্ঞান দিতে আইবেন না। আমার পেটে ভাত না থাকলে কেউ আমারে ভাত দেয় না, আমার চুরি করেই খাইতে হয়। আমার চুরি আমি করব, আমার চুরি কেউ থামাইতে পারবে না, বুঝছেন? আমারে কোনো সময় জ্ঞান দিতে আইবেন না, ওকে? লা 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 লা
আমি এলাকার চেয়ারম্যান, আমার এখান দেশ, হ্যাঁ বাড়ে পাইয়া লই বুঝা মনে। হ্যাঁ।
লা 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 লা। দেখো না স্বপন ভাই, তুমি কি আসমানের দিকে চেয়ে হাঁটতেছিলা?
তুই পড়ি না? আমি আসমানের দিকে তাকাইতেছি, তাহলে তুই কোথা দিকে তাকাই যেতেছ?
ও মা গো, অনেক ব্যথা।
তুই তুই হলি চোর, তুই রাস্তাতে হাঁটবি, তুই চিপা চাপা হাঁটবি, তুই রাস্তাতে তোর কি?
এ মিয়া চুপ করো, আমি চুরটাতে তোমার কি?
চুপ করবো কেন? তুই হলি একটা চুন্নি, তুই রাস্তাতে হাঁটছ, তুই আমার সাথে ঠেস খাইছ, আমাকে ফালাই দে, তুই আবার আমার এই কথা বলতেছস।
আমি দেখি নাই, তুমি দেখো না। আরে আমারে চোর খাও কেন? চুরি না করলে খাইমু কে?
এই তুই তো চুন্নি।
আমি একটা চোর, আমি চোর, তাতে তোর কি? তোর মতো ওই গরু চুরি করি না, বুঝছস?
ই চোরের মার বড় গলা,
এই তোর চোদ্দ গোষ্ঠী চোর, তুই চোর, তোর সবাই চোর।
এলাকার সবাই জানে তুই তো চুন্নি।
এ যা যা চোর, আমি চোর ভালো।
এ যা যা, আমগা লাগা আইস, পিঠে হাত পা ভাঙ্গেলাম। এ
ওই পরিমণি, তুই আমার বাড়ি চুরি করলি, আমি মাপদরের কাছে বিচারটা দেবো।
চেয়ারম্যান চাচা, চেয়ারম্যান চাচা, ওই পরিমণি আছে না, আমাকে ছাগল চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ বলো। কিরে রাকিব, এই গ্রাম বেড়া তো পরিমণি সব জানাই এলো, তুই কই থাকস?
আব্বা ঠিকই কইছেন, পরিমণি পুরো গ্রামটা জ্বালা লাইতাছে।
তো তুই গিয়া দেখ পরিমণি কই আছে, তোর ধরে লই আয় মালার, আমি বিচারটা করি।
চেয়ারম্যান চাচা, দেখেন পরিমণির কত সাহস, আমার বাড়ি হাড়ি পাতিল চুরি করে নিয়ে গেছে।
রাকিব, পরিমণি যেন পাইবা হ্যাঁ ধরে লই আসবা মালার, যাও।
আচ্ছা আব্বা।
পরিমণি, আজকে তোমাকে যা শিক্ষা দিয়ে দিব, তুমি জীবনে আর চুরি না করো।
বাহ বাহ, কত সুন্দর করে কয়ে লাইছেন। এই মিয়া, আমার বাবা মা যখন মরে গেছে তখন কইছিলেন আমারে সারা জীবন পালবেন, আমারে সবকিছু দিবেন। কই আমি তো তিন দিন না খাইয়ে মরে গেছি, কেউ তো আমার এক বেলা ভাত দেন না। তা আমি চুরি করবো না কি করব? ও মান সম্মানে লাগিয়ে গেছে, আমার এই দিকটা পেটের ক্ষুধা মইরা যায়, আর আপনাদের মান সম্মান। হ্যাঁ, কোনোদিন তো আমারে পালেন নাই, একবেলা খাবার দেন নাই, পরপরই থাকে, বুঝছেন?
পরিমণি, তোমার একটা কথা বলি।
বলেন ছোট চেয়ারম্যান, কি বলতে চান?
বলছিলাম কি, তুমি বিয়ে বসে যাও, তাহলে চুরি করে খাইতে হইব না।
ছোট চেয়ারম্যান, গ্রামের হক গলে ক আমারে বিয়া বইতে, আমারে কেন বিয়া করবে? আমি চুরি করলো আমি চুর, চুরি না করলো আমি চুর, আমারে সবাই চোর বললা জানে, আমারে কেউ বিয়া করবে?
কেন পরিমণি, আমি তোমাকে বিয়ে করব।
মানে কি কইতেছো তুমি?
মানে খুব সোজা, আমি তোমাকে বিয়ে করতে চাই, কিন্তু একটা শর্তে।
কি শর্ত?
আমি বিয়ে করলে কি তুমি চুরি করা ছাড়িয়ে দিবা?
না না স্বপন ভাই, তুমি আমারে বিয়া করো না, আমি একটা চুন্নি, আমারে বিয়া করলে গ্রামের হক করলে তোমারে কইব চুরের স্বামী, চুরের স্বামী। আমারে তুমি বিয়া করবা? আরে গ্রামে কত বড় লোকের মাইয়া আছে, কত সুন্দর সুন্দর মাইয়া আছে, তুমি আমার মতো চুন্নিরে বিয়া করবা? আমি তো একটা চোর, সবাই আমারে গ্রামে চোর বললা ডাকে, কেন তোমার জীবন নষ্ট করবা আমার জন্য? না না মানিক ভাই, এটা হতে পারে না।
সত্যি বিয়া করবার স্বপন ভাই?
হ্যাঁ সত্যি আমি তোমাকে বিয়ে করবো, শুধু তোমাকে ভালো করার জন্য। পরি, আমি তোমাকে বিয়ে করেছি, আজ থেকে তুমি আর কোনো চুরি করবা না।
এই যে আমি আপনার সামনে কানে ধরলাম, উঠবস করতেছি, আমি আর কোনোদিন চুরি করবো না।
আমার লক্ষ্মী বউ।
শুনো, তোমার মোবাইলটা একটু দিবা, আমি একটু কথা বলি।
আবার কথা বলবা?
হ্যাঁ একটু দরকার, দাও না, আমার বোনের সাথে কথা বলে আসি।
আচ্ছা তাড়াতাড়ি এসো।
যাও তুমি, আমি আসতেছি।
কিরে স্বপন, তোর বউ পরিমণি তো এখনো চুরি করে, ভালো হয় নাই।
কি করস তুই? আমি বিশ্বাস করি না।
দোষ সত্যি করে কইতাছি, তোর বউ এখনো ভালো হয় নাই, তোর বউ চুন্নি চুন্নি রয়ে গেছে।
দোষ পরিমণির আমি বিয়ে করছি চোর বালা হওয়ার লাইগিয়া, ও তো আর বালা হচ্ছে না, এখন আমি কি করবো দোষ বলতো?
ওই মিন্টু আছে না, মিন্টু চোরাই মাল কিনে আর তোর বউ চুরি করে ওই চোরাই মাল ওর কাছে দেয়। তুই ওরে ধর, সবকিছু প্রমাণ পেয়ে যাবি।
এই মিন্টুরে দিলে সবকিছু পাই যাবো।
হ্যাঁ।
আচ্ছা আমি এই মিন্টুরে ধরতাছি। কি ও মিন্টু মিয়া, তুমি পরিমণি মাল চুরি করে, তুমি পরিমণির মাল চুরির মাল রাখো, কি ব্যাপার পাইছো তুমি?
কি খবর? কেডাই করছে, এটার কি প্রমাণ আছে?
এলাকার যত মানুষ সবাই আমারা বলছে তুমি পরিমণি চুরির মাল রাখো, তুমি পাইছো কি মিয়া? কি পাইছো?
এ স্বপন মিয়া, কথাবার্তা উস করে গেলে কইও।
আমি উস্করে গেছি, আমি তোমার নামে যে নালিশ পাইছি, আমি এলাকার যত লোক আছে সবাই নিয়ে আমি মেম্বারের কাছে যাবো, তোমার নামে নালিশ বসাবো।
পরিমণি মাল চুরি করে এনে রাখবো, ওই মাল আমি রাখবো, পাইছো কি মানে?
তুমি তো রাখছো।
তুমি রাখছো, তুমি রাখি আবার তুমি এখন বড় বড় কথা কও, ও সুরের মার বড় গলা।
ও চুন্নি রে বিয়া করছ চোর বালা করার লাগিয়া, কই বালা করতে তো পারলা না।
এই মিয়া এই তোমার মতো দালালের কারণে তো এই মেয়েটা ভালো হয় নাই।
এ আমার বউ হয়ে গেছে, তোমার বউ চুরির মাল আমার আউনের লাগিয়া।
এই মেয়ে সাবধান করে দিতেছি, আমার বউর চুরির মাল কিন্তু তুমি রাখবা না, আমি তোমার বলে দিলাম।
ওই মিয়া চুন্নি রে বিয়া করছ বালা করার লাগিয়া, চুন্নি রে বালা করতা না, কই বালা করতা না তুমি?
পারমু কেমনে তোমাদের মধ্যে দালাল থাকলে?
ধরে মিয়া যাও যাও।
আচ্ছা গেলাম।
শুনো, তোমাদের গ্রামটা অনেক সুন্দর, একটু আমি ঘুরে আসি, ঠিক আছে?
তোমার কথা বলা শেষ হয়েছে?
কেন?
চলো আমি তোমার সাথে যাব।
আরে না না, তোমার যাওয়া লাগবে না, আমি একলাই তো চিনি, তুমি থাকো, আমি আইতাছি, বুঝছো? আমি একলা সুন্দর ঘুরে আমু, থাকো।
আচ্ছা যাও যাও, কারো কোনো কিছু গিয়ে নজর নজর দিও না।
আরে সাপে কামড় দিছে গো,
পরিমণি পরিমণি, কি হয়েছে তোমার?
দেখো আমার সাপে কামড় মারছে।
তোমাকে সাপে কামড় দিলে কিভাবে?
জানো, আমি তোমার তোমার সাথে মিথ্যা কথা বলে আমি বাইরে এসলাম চুরি করতে, আল্লাহ হয়তো আমার এই জন্য সাজা দিছে। দেখো সাপে কামড় দিছে, ব্যথা,
কি হয়েছে কি হয়েছে? চাচা পরিমণির সাপে কামড় দিছে। পরিমণি আমার অবাধ্য হয়ে সে আবার চুরি করতে গেছে, আল্লাহ তারে গজব দিছে।
খুব ব্যথা করতেছে।
কি সব কি হয়েছে না?
চাচা পরিমণি আবার চুরি করতে গেছে, তারপর সাপে তারে কামড় দিছে। চাচা এখন কি করবো? আমার পরিমণির বাঁচাইতে হইবই।
চাচা আমারে বাঁচান, আমি জীবনে যা চুরি করছি, যা ভুল করছি আমারে মাফ করে দেন, আমি আর কখনো চুরি করব না চাচা।
আব্বা চুরি করে পরিমণি আর সব মাল রাখে মিন্টু।
যা তোর দৌড়ে লই আয়।
চাচা আমারে বাঁচান।
আব্বা আনছি।
এ মিন্টু, তুই এই চুরি রে চুরি হিয়ে আইছ, চুরি হিয়ে আনে ওই সাপের কামড় খাইছে।
আচ্ছা চাচা, আঙ্গ ভুল হয়েছে, আঙ্গর মাফ করে দেন। অনে ওরা যখন সাপে কামড় দিছে, ওরে আমগো গ্রামের পাশে ভালো একটা ওজা আছে, এন নিয়ে তারা বালার ব্যবস্থা করে।
চাচা এখন কি করবো?
চলো তো পরিমাণে ওদাল্লা লই যাই।
চলেন চাচা চলেন।
ও মা গো, হ্যালো দর্শক ভাই, এখন আমি সাপের কামড় খেয়েছি, স্বামীর অবাধ্য হয়েছি, কিন্তু আপুরা আপনারা কেউ স্বামীর অবাধ্য হবেন না, তাহলে কিন্তু এরকম সাপের কামড় খেতে হবে। হ্যাঁ।